হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গোটা বিশ্বে আবার করোনার প্রকোপ মাথাচাড়া দিয়েছে, যার থেকে রেহাই পায়নি ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবাংলাও। বাংলায় ক্রমশ থাবা চড়াও করছে করোনা, একদিনেই আক্রান্ত 106। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো পশ্চিমবাংলায় এর কতটা প্রভাব পড়েছে এবং আমাদের স্বাস্থ্য দপ্তর করোনা মোকাবিলায় কী কী ব্যবস্থা গ্রহণ করতে চলেছে। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাংলায় ক্রমশ থাবা চড়াও করেছে করোনা, একদিনে আক্রান্ত 106। দেশের পাশাপাশি রাজ্য জুড়ে আতঙ্ক বাড়াচ্ছে করোনা, প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে সংক্রমণ। গত 24 ঘন্টায় রাজ্যে করোনায় আক্রান্ত হয়েছে 106 জন। একদিনে প্রায় 80% বৃদ্ধি পেয়েছে সংক্রমণ। প্রথম দিকে সংক্রমণ তেমনভাবে ভয় না ধরালেও এখন আতঙ্কের জায়গায় পৌঁছে গিয়েছে। রাজ্য জুড়ে করোনায় আক্রান্ত প্রায় 500। দেশের 4 রাজ্যে একদিকে শতাধিক সংক্রমণ ধরা পড়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ দেখে আগে ভাগে প্রস্তুত হচ্ছে স্বাস্থ্য ভবন। জানা গিয়েছে বাঙ্গুর হাসপাতাল সহ একাধিক হাসপাতালে কোভিড ব্যবস্থা আলাদা করে তৈরি করা হয়েছে। সেখানে করোনা পরীক্ষা থেকে শুরু করে আলাদা করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে সমস্ত হাসপাতালের কাছে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। হাসপাতালে কত বেড রয়েছে, অক্সিজেনের ব্যবস্থা কীরকম রয়েছে, ওষুধ কী পরিমাণ মজুদ হচ্ছে তা জানতে বলা হয়েছে। করোনা নিয়ে আগে থেকে ব্যবস্থা নিচ্ছে সরকার। রাজ্যে ক্রমাগত বাড়ছে সংক্রমণ। কলকাতা মেডিকেল কলেজ থেকে শুরু করে পিয়ারলেস হসপিটালে ভর্তি হয়েছে অনেকেই। 7 মাস এবং 9 মাসের শিশু করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। রাজ্যের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যারা যারা কোভিডে আক্রান্ত হচ্ছেন তাদের স্যাম্পেল পাঠাতে বলা হয়েছে। জিনোম সিকোয়েন্স করে দেখা হবে তাদের। করোনার পরিস্থিতি কী পর্যায়ে রয়েছে সেটা দেখার জন্যই জিনোম সিকোয়েন্স করা হবে। সব রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলকে তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। করোনা পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।